বন্ধুগণ, এটা হচ্ছে কিতাবুল ফেরোয়ানা প্রথম খণ্ড, আর এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড। যা এই কিতাবটি, এই কিতাবটি কখনো নেবেন না এখন থেকে। এখন এই কিতাবটি নেবেন, কিতাবুল ফেরোয়ানা। এই কিতাবটি দেখেন অনেক বড় কিতাব, আর এটা পৃষ্ঠা হচ্ছে 1958 পৃষ্ঠা। বন্ধুগণ, এই কিতাবটা আর কখনো নেবেন না, এটা আগের কিতাব। এই কিতাবটার থেকে এই কিতাবটার বানবিদ্যা বেশি। এটা আগের কিতাব, এটা প্রথম খণ্ড, এটা দ্বিতীয় খণ্ড। কিন্তু এই কিতাবটি অনেক বানবিদ্যার সংখ্যা বেশি, পৃষ্ঠা বেশি। আর এই কিতাবটা এখন থেকে নেবেন, চন্দন কাঠের সম্পূর্ণ। তবে প্রতারক থেকে সাবধান। এই কিতাবের সাথে কিন্তু অনেক কিছু ফ্রি আছে। আপনি চান্ডালে হাড্ডি নিতে পারেন, হনুমানজির মাথা নিতে পারেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
কিন্তু হনুমানজির হাড্ডিতে কী হয় আমি আর পরে ভিডিওতে আপনাকে বলবো, ব্যস্ততার কারণে আমি বলতে পারতেছি না। আপনি এই কিতাবটা নিলে আপনার কোনো কিতাবের প্রয়োজন নেই, 10টা কিতাবের প্রয়োজন নেই। আমি বলবো আপনি একটা কিতাব নেন। আমি বলবো আপনাকে শয়তানের বাইবেলের থেকেও এই কিতাবটা বেশি ভালো। আগে যে কিতাবুল ফেরোনা ছিল ওটা কিতাব দরকার নেই, কিন্তু আগের থেকে এই কিতাবটা অনেক ভালো। শয়তানের বাইবেলের থেকে এই কিতাবটা অনেক ভালো, দামও কম। এই কিতাবটা অনেক টাকা দাম ছিল, এখন দামও কম। কেননা প্রতারক যেগুলো বাইরে হয়েছে ওদের কাছ থেকে এই কিতাবটা আপনি আমার কাছেও নেবেন না, কোথাও নেবেন না। আর সবসময় কিতাব নেবেন অরিজিনাল, কপি কিতাব নিলে আপনার কিতাবে কাজ করবে না। এই কিতাবটা আছে নতুন রূপে কিতাবুল ফেরোয়ানা, এটা সম্পূর্ণ অরিজিনাল কিতাব। এই কিতাবটি খুব শীঘ্রই আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। বন্ধুগণ দেখুন কিভাবে চিনবেন আসল, এই যে এই হনুমানজির এই ফটোটা দেখবেন আপনি, এই কিতাবুল ফেরোয়ানা 1950 পৃষ্ঠা, মানে আরও পৃষ্ঠা আছে, কিন্তু এই হনুমানজির ফটো যদি দেখেন তাহলে আপনি সঠিক মনে করবেন যে এই কিতাবটি সঠিক। কিন্তু যে বাংলা বাজার থেকে কোনোভাবে কিতাব নেওয়া যাবে না, ওগুলো সব কপি কপি বানায় বিক্রি করে। দেখছেন কিতাবটা অনেক বড় কিতাব, অনেক পুরাতন, এটা সম্পূর্ণ, এটা চান্ডার ইয়া, এটা সম্পূর্ণ একটা পুরাতন কিতাব চন্দন কাঠের। এই নকশাটি হনুমানজির পর এই নকশা থাকবে। আপনি কিতাবটা না নিয়ে এই নকশাটা যদি আপনাকে আমি ছিঁড়ে দেই, তাহলে আপনি নকশা দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। স্বামী স্ত্রী মিলন করা, দুই ব্যক্তিকে কাছে আনা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করা, সম্পূর্ণ লেখা আছে। আসলে আমি সময় পাচ্ছি না, ব্যস্ততার কারণে এই কিতাবটা ভালো করে ভিডিও করতে পারতেছি না, দেখাইতে পারতেছি না। আমি খুব শীঘ্রই দেখাবো। দেখুন, এই কিতাবটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনি একজন কবিরাজ, আপনাকে অন্য 10টা কিতাবের প্রয়োজন নেই। আমাকে অনেকে বলে যে আমাকে এই কিতাব দেন, কিতাবুল ফেরোনা দেন, শয়তানের বাইবেল দেন, কিতাবুল শয়তানা দেন। আমি বলি ভাই, এতগুলো কিতাব না নিয়ে আপনি একটা কিতাব নেন, কিতাবুল নেন। প্রথম এটা কিতাব নেওয়া যাবে না, এটা কিতাবে বানবিদ্যা কম, এটা আগের কিতাব। এই কিতাবে নেবেন। এই কিতাব দেখছেন অনেক বড় এবং এই কিতাবটা অনেক পৃষ্ঠা বেশি আর অনেক পাওয়ারফুল কিতাব। এই কিতাবটা কখনো ভুল করে নেবেন না, এই কিতাবটা এখন থেকে নেবেন। দেখুন, আপনি অল্প টাকাতে কিতাব নেন। এক ভাই বলতেছে 4000 টাকা দিয়া এরকম একটা কিতাব নিছে বাংলা বাজার থেকে, যে আপনি কাজ করে দেখান তো কাজ হয় নাকি, কিন্তু তার কাজ হচ্ছে না। আপনি এই কিতাবের নকশা কোন কালিতে লিখবেন, ওই কালির নাম আছে, আর ওই কালি আপনি আমার কাছে পাবেন। তারপর দেখেন এই কিতাবের সাথে যেগুলো ফ্রি পাবেন, এগুলা চান্ডালে হার পাবেন, এগুলো কিন্তু আপনি এই নকল পাশের যে কিতাবটা যারা কপি বানায় বিক্রি করে তারা আপনাকে দিবে না। আপনি মনে করতেছেন ওরা আপনাকে বোঝাবে যে এগুলা নেবেন না এই সেই, ওরা কবিরাজি সম্পর্কে কী বোঝে, ওরা অন্ধ, ওরা কি আপনাকে রাস্তা দেখাবে? বন্ধুগণ, একটি লাইক দিবেন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা বাংলা বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই কখনো ছেলে কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা ভিডিও কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।